আবারও চলে এলাম গোঘাট স্টেশনের ভিডিও বানাতে। তার আগে গোঘাট স্টেশনের ঢোকার রাস্তা দেখুন, এটা দক্ষিণ দিক, এই দিক দিয়ে স্টেশনে আসতে হয়, এসে এই পূর্ব দিকে যেতে হয় স্টেশনে। আর এই উত্তর দিকে রাস্তাটা সোজা চলে যাচ্ছে মদিনা বলে এক গ্রাম। আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি, চারিদিকে সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ তুলে ধরছি। এখানে কিছু দোকান হয়েছে, এটা দক্ষিণ দিক, এখান দিয়েই বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর স্টেশনে ঢোকার রাস্তা এটা, এটা পূর্ব দিক। আর এটা বললাম এই রাস্তাটি চলে যাচ্ছে উত্তর দিকে মদিনা বলে। এই হচ্ছে স্টেশনের যাবার রাস্তা, দেখতে পাচ্ছেন মারুতি এগুলো দাঁড়িয়ে আছে। আর এটা শর্টকাট রাস্তা স্টেশনে ওঠার। চলে এলাম, এটা পশ্চিম দিক, কামারপুকুর জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। আপনাদেরকে চারিদিকের স্টেশনের চিত্রটা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা গোঘাট স্টেশনের আপডেট চেয়েছেন তাদের জন্য এই ভিডিও ফুল আপডেট, দশ মিনিটের ভিডিও পেয়ে যাবেন, কি হয়েছে কি হয়নি বা কি কাজ বাকি আছে। দেখতেই পাচ্ছেন এটা সোজা চলে যাচ্ছে পশ্চিম দিক, কামারপুকুর জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। এই লাইন দিয়েই ট্রেন আসে, সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে। এই লাইনেই হাওড়া থেকে ট্রেন আসে গোঘাট পর্যন্ত। আর ঠিক পশ্চিম প্রান্তে গোঘাট স্টেশনের শেষ প্রান্তে দেখতেই পাচ্ছেন মহিলা পুরুষদের জন্য এরকম বাথরুম পায়খানা ব্যবস্থা আছে। এইটা যেটা এখন দেখাচ্ছি এখন আপনাদেরকে, এটা তিন নম্বর। তিন নম্বরে কিন্তু কোনো কাজ হয়নি, সম্পূর্ণ জঙ্গল পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছেন সমস্ত জঙ্গল পরিণত হয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। এবারে এগিয়ে যাচ্ছি যেখানে ওভারব্রিজটা হয়েছে। দেখুন এই অবস্থায় এখন গোঘাট স্টেশন।
ধীর গতিতে কাজ হচ্ছে, সেট হয়েছে দুই তিনে। আর এখানে ওভারব্রিজের কিছু অংশ মাল মেটেরিয়ালস এখানে পড়ে আছে। এক থেকে দুইয়ের লম্বা টাকচার। এটা টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে স্টেশনে উঠতে হয়, সেটা জানেন আপনারা। এটা পূর্ব দিক, আরামবাগ তারকেশ্বর হাওড়ার দিক। এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এটা চলে যাচ্ছে পশ্চিম দিকে। এখানে ওভারব্রিজের সমস্ত মালপত্রগুলো এই শেডের নিচে রাখা আছে, আরও কিছুটা দূরে রাখা আছে, দেখে নিন। আপনাদের জন্য এই ভিডিও আপনারা দেখতে চেয়েছেন যে গোঘাট স্টেশনের কাজ কতটা এগালো। দেখতেই পাচ্ছেন এসব জিনিস ঢালাই করে এখানে পড়ে আছে দুই তিন নম্বর প্ল্যাটফর্মে, এখনও সেই জায়গাগুলোতে সেটিং করা হয়নি। খুব ঢিলেঢালা কাজ চলছে এই গোঘাট স্টেশনে। এক নম্বরে ট্রেন আসে, তাই এক নম্বর প্ল্যাটফর্মের সমস্ত কাজ পরিষ্কার হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ওটা পূর্ব দিক, দেখুন তিন নম্বরে কোনো কিচ্ছু নেই, ফ্রেশ পরিষ্কার। চারিদিকে আপনাদেরকে সুন্দরভাবে দশ মিনিটের ভিডিওয় আমি দেখিয়ে দিয়েছি যে কি হয়েছে, কি হয়নি আর কি হতে বাকি আছে। বাকি কিন্তু অনেক কিছু আছে, সেটা এই ভিডিওতে পেয়ে যাবেন। চলে এলাম একদম পূর্ব দিকের শেষ প্রান্তে, দেখতেই পাচ্ছেন এক দুই। আর এখানে ঢোকার মুখে শুধু ফিস প্লেটগুলোকে পাতা আছে, কোনো রেলের প্যানেল বসেনি। আর এখানে ফিস প্লেটগুলো চারিদিকে ছড়িয়ে আছে, স্লিপারগুলো, সরি। আরামবাগ তারকেশ্বর হাওড়ার দিকে, এটা পূর্ব দিক। আর চারিদিকে প্রাকৃতিক মনোরম পরিবেশটাও তুলে ধরছি। আর এই পূর্ব দিকের স্টেশনের শেষ প্রান্তও এখানে টয়লেটের ব্যবস্থা আছে। যাদের জন্য ভিডিও তারা দেখুন এই জল ট্যাঙ্ক। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে গোঘাট স্টেশনের এখনও অনেক কাজ বাকি আছে। যেহেতু এক নম্বরের ট্রেন আসা যাওয়া করে, তাই এক নম্বর পরিষ্কারভাবেই কাজ করা আছে। বাকি দুই তিনের কোনো কাজ হয়নি, এখান থেকে পরিষ্কার দেখে নিতে পারেন, আরও পরিষ্কার হয়ে যাচ্ছে।
খুব সুন্দর জায়গার মধ্যে এই গোঘাট স্টেশন, যা আপনার মন মধুর হয়ে যাবে, শান্ত হয়ে যাবে এই সুন্দর গ্রাম্য পরিবেশ গোঘাট স্টেশন। আর ভাবাদিঘিতে জোর কদমেই কাজ চলছে, ঐতিহাসিক ব্রিজ হবে, ওই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু হাওড়া থেকে বিষ্ণুপুর যে রেল লাইনটা মানুষের স্বপ্ন সেটা পূরণ হয়ে যাবে। সেখানে জোর কদমে কাজ চলছে। আজ পাঁচই নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ সাল আমি ভিডিও বানাতে গেছি গোঘাট স্টেশনে। তাই আপনারা জানতে চেয়েছেন যে গোঘাট স্টেশনে কতটা কী কাজ এগোলো তার আপডেট দিতে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদের বলি, কামারপুকুর স্টেশনের আপডেট আপনারা পাবেন, জয়রামবাটি স্টেশনের আপডেট আপনারা পাবেন, আর কামারপুকুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেলের কী কী কাজ হলো সেগুলো পাবেন ধীরে ধীরে আস্তে আস্তে। দেখে নিন, আপনাদেরকে তুলে ধরছি গোঘাট স্টেশনের চারিদিকের অংশ, যা আপনারা বুঝতে অসুবিধা হবে না আশা করি। এটা টিকিট কাউন্টার, প্যাসেঞ্জাররা টিকিট কেটে সিঁড়ি দিয়ে ওপরে আসে। আমি নিচে চলে এলাম, প্ল্যাটফর্মের নিচে এই সিঁড়ি দিয়ে উঠতে হয় প্যাসেঞ্জারদেরকে। আর কোথায় টিকিট কাউন্টার যারা নতুন দেখছেন তারা বুঝতে পারবেন, যারা গোঘাট স্টেশনে এসেছেন তারা তো জানেন এটা টিকিট কাউন্টার। টিকিট কেটে একদম কাছেই এই সিঁড়ি দিয়ে উঠে প্ল্যাটফর্মে উঠতে হবে। দেখতেই পেলেন গোঘাট স্টেশনের কাজ এখনও বাকি আছে, দুই তিনে প্রচুর কাজ বাকি আছে, ওভারব্রিজ বাকি আছে, বসার জায়গা বাকি আছে, কলের জায়গা বাকি আছে। এক নম্বরে কিন্তু সেগুলো হয়ে আছে, দুই তিনে এখনও কোনো কাজ হয়নি। পাঁচই নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ সাল আমি ভিডিও বানাতে গেছি, তার একদম টাটকা আপনাদের তুলে ধরলাম। এই ভিডিও দু একদিন দেরি হতেও পারে, ছয় সাতও ছাড়তে পারি, আপনাদেরকে শুনিয়ে দিলাম, একটু দেরি হতে পারে। দেখে নিন, এটা হচ্ছে টিকিট কাউন্টারের সামনে যে বিল্ডিং, তার এই দিক দিয়ে যেতে হবে আপনাদেরকে স্টেশনের বাইরে। স্টেশন বিল্ডিংটা দেখে নিন, টিকিট কাউন্টার খুব সুন্দরভাবে রং করে পরিপাটি করে করা হয়েছে। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে, আপনারা জানতে চেয়েছেন, গোঘাট স্টেশনের আপডেট চেয়েছেন, আপনাদের তুলে দিলাম। আপনারা প্ল্যাটফর্মের দৃশ্য দেখলেন, বুঝতে পারলেন দুই তিনে কোনো কাজ হয়নি, ওভারব্রিজের কাজ কিছুটা অংশ হয়ে পড়ে আছে।
আপনারা এবার পাবেন কামারপুকুর জয়রামবাটি স্টেশনের ভিডিও। আর কামারপুকুর থেকে জয়রামবাটি রেল লাইনের ফুল আপডেট সময়ে পাবেন ধীরে ধীরে। এই রাস্তাটি চলে যাচ্ছে স্টেশনের বাইরে, যেটা দক্ষিণ দিকে চলে যেতে হবে পিচ রাস্তাতে। এখান থেকে কামারপুকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে। এখান থেকে টোটো, অটো, ভুটভুটি, মারুতি ভ্যান সবই পেয়ে যাবেন। এখানে প্রচুর গাড়ি আছে। যারা শীতের মরশুমে বেড়াতে আসবেন কোনো অসুবিধা নেই, চলে আসতে পারেন। প্রথমেই দেখালাম প্রচুর মারুতি ভ্যান দাঁড়িয়ে আছে স্টেশনের শেষ প্রান্তে, কোনো অসুবিধা নেই, এটা বেরিয়ে যাবার রাস্তা।